তো বন্ধুরা, RCB র কাটা ঘায়ে নুনের ছেটা দিলেন ডিএসপি মোহাম্মদ সিরাজ। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, RCB র কাটা ঘায়ে নুনের ছিটা দিলেন ডিএসপি মোহাম্মদ সিরাজ। তো বন্ধুরা, যেই মোহাম্মদ সিরাজ সাত বছর, হ্যাঁ ঠিক শুনছেন, দীর্ঘ সাত বছর যে দলের হয়ে খেলেছেন, অর্থাৎ RCB দলের হয়ে খেলেছেন, সেই RCB দলেরই কিন্তু আজ বিপক্ষে খেলতে হচ্ছে তাকে, এবং সেই RCB দলের কিন্তু হোম গ্রাউন্ড অর্থাৎ চেন্নাস্বামীতে তাকে কিন্তু আজ খেলতে হয়েছে। তাও আজকে তিনি খেলেছেন গুজরাটের হয়ে। এখানে যদি আমরা দেখি বন্ধুরা, গুজরাট আজকের ম্যাচে টস জিতে এবং টস জিতে কিন্তু বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যেটা একটা খুবই ভালো একটা সিদ্ধান্ত ছিল আমি বলবো, কারণ গুজরাটের বোলিং লাইন আপ প্রচণ্ড শক্তিশালী। তারা তাদের ব্যাটিংয়ের থেকে কিন্তু বোলিংয়ের উপরই বেশি জোর দিচ্ছে। বিগত সিজনগুলো আমরা দেখতে পাচ্ছি গত দুই সিজন ধরে, তাছাড়া এই সিজনটাও আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের অকশানে কিন্তু তারা ব্যাটিংয়ের তুলনায় তারা তাদের বোলিংয়ে কিন্তু বেশি ফোকাস দিয়েছে বন্ধুরা। আর কিন্তু এই ফোকাসটা অনেকটা কার্যকারী কিন্তু এখানে হয়েছে। আমরা যদি দেখি এখানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে প্রথমে যেই দুইজন ওপেনিংয়ে আসেন, ফিল সল্ট আর viratkohli, সেই দুজন তো এসেছিলেন, কিন্তু বন্ধুরা আজকে দুইজন ওপেনারই একদম পুরোভাবে ফ্লপ হয়ে যান। অর্থাৎ এখানে কিন্তু viratkohliর উইকেটটা কিন্তু আরশাদ খান নিয়ে নেন। হ্যাঁ ঠিক শুনছেন, আরশাদ খান কিন্তু আজকে বন্ধুরা viratkohliর গুরুত্বপূর্ণ উইকেটটা কিন্তু তুলে নেন। আর এই আরশাদ খানের কাছে কিন্তু একটা বড় বিষয় যে তিনি কিন্তু viratkohliর মতন একটা বড় প্লেয়ার কিন্তু এখানে উইকেট নিয়েছেন। তিনি যথেষ্ট ভালো বল করছেন। আরশাদ খান কিন্তু বন্ধুরা এখানে দুই ওভারে সতেরো রান দিয়েই দুটো উইকেট, সরি একটা উইকেট নিয়েছেন, মাত্র দুই ওভারে তিনি করেছেন। আরেকটা ওভার দিলে হয়তো ভালো হতো, তিনি হয়তো আরও একটা দুটো উইকেট পেয়ে যেতেন। এবং তারপরে যদি আমরা দেখি বন্ধুরা, ফিল সল্ট, ফিল সল্টের গুরুত্বপূর্ণ উইকেটটা নিয়েছেন একদম মোহাম্মদ সিরাজ, অর্থাৎ কাটা ঘায়ে বলে না নুনের ছেটা, একদম সেটা করেছেন। তার আগের বলে যে উইকেট, যেই বলে তিনি উইকেট নিয়েছেন তার আগের বলেই কিন্তু একটা শটাঙে একটা একশো পাঁচ মিটারের একটা দুর্দান্ত একটা ছয় মেরেছেন হচ্ছে মোহাম্মদ সিরাজকে ফিল সল্ট। এবং তার পরের বলেই একদম উইকেটের স্টাম্প স্টাম্প একদম ছন্ন ছাড়া করে দেয়, অর্থাৎ স্টাম্প একদম আকাশে উড়ে যায়। সত্যি অসাধারণ বল ছিল ওটা। এবং বন্ধুরা এইভাবে কিন্তু ফিল সল্ট আউট হয়ে যায় এবং মোহাম্মদ সিরাজ অসাধারণ আজকে প্রথম থেকেই কিন্তু আলাদা লেন্থে বল করছিলেন, যেটা বিগত ম্যাচগুলোতে তিনি করেননি, কিন্তু এই ম্যাচটাই কিন্তু তিনি সেই প্রপার লেন্থটা খুলে খুঁজে পেয়েছেন। অর্থাৎ এই আগের ম্যাচটা আর এই ম্যাচটা, এই দুটো ম্যাচে কিন্তু তিনি ভালো বল করছেন। এখানে কিন্তু সেই ফিল সল্টের গুরুত্বপূর্ণ উইকেটটা তো নিয়ে নিয়েছেন। এবং তারপরে বন্ধুরা দেবদত্ত পাটিকালের উইকেটটাও তিনি একদম উকড়ে দেন, অর্থাৎ দেবদত্ত পাটিকালকেও কিন্তু মোহাম্মদ সিরাজ একদম ডিএসপি মোহাম্মদ সিরাজ কিন্তু একদম অ্যারেস্ট করে নেন, অর্থাৎ তাকে কিন্তু একদম উইকেট, তার উইকেট আবারও পুনরায় কিন্তু আকাশে উড়িয়ে দেন ফিল সল্টের মতন। এবং তারপরে কিন্তু রজত পাটিদার ক্যাপ্টেন আজকে কিছু করতে পারেনি। ঈশান্ত শর্মা বন্ধুরা, ঈশান্ত শর্মা, যে ঈশান্ত শর্মা কিন্তু দু হাজার আট সালে থেকে খেলে এসেছেন, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সেই ঈশান্ত শর্মার কিন্তু রজত পাটিদার কিন্তু এলবিডব্লিউ করেন, একটা সোলার ওভার করেছেন, সেটা রজত পাটিদার একদম খেলতে গিয়েছেন কিন্তু পারেননি এবং সোজা উইকেটের সামনে এসে গেছিলেন এবং এইভাবেই কিন্তু এলবিডব্লিউ আউট হয়ে যায়। এবং তারপরে কিন্তু বন্ধুরা লিয়াম লিভিংস্টোন এখানে উনি কিন্তু এমন একটা ব্যক্তি ছিলেন যে ওখানে টিকেছিলেন, যদিও লিয়াম লিভিংস্টোনের ক্যাচ কিন্তু অনেকবার মিস করেছে গুজরাটের ফিল্ডিংটা। তো এখানে কিন্তু চল্লিশ বলে কিন্তু চুয়ান্ন রান করেছেন, একটি চার ও পাঁচটা কিন্তু ছয় মারা হয়েছে। এখানে দেখুন, এখানে যদি ফিল্ডিং ভালো হতো তাহলে হয়তো গুজরাট আরো আগে কিন্তু RCB কে আটকাতো, অর্থাৎ RCB কিন্তু আরো কুড়ি তিরিশ রান বেশি হয়েছে। যাদের এই লিয়াম লিভিংস্টোনের ক্যাচটা যেভাবে মিস করেছে, যেগুলো ক্যাচগুলো উঠেছে, যদি ক্যাচগুলো ধরা যেত তাহলে হয়তো RCB আরো কুড়ি তিরিশ রান কম করতো আর গুজরাটের হয়তো আরো সুবিধা হতো। আর বন্ধুরা তারপর হচ্ছে জিতেশ শর্মা এখানে একটু টিকেছিলেন, একটু একুশ বলে কিন্তু তেত্রিশ রান করেছেন, পাঁচটা কিন্তু চার মেরেছেন এবং একটা কিন্তু ছয় মেরেছেন। কুণাল পান্ডিয়া বন্ধুরা পাঁচ বলে পাঁচ করেছেন। আর টিম ডেভিড বলবো বন্ধুরা, টিম ডেভিড কিন্তু লাস্ট ওভারে প্রসিদ্ধ কৃষ্ণা বল করেন এবং ওখানে কিন্তু একটা ক্যাচ ওঠেন, শটাঙে কিন্তু উপরে একটা ক্যাচ ওঠে, এখানে কিন্তু ক্যাচটা কিন্তু মিস করে ফেলে এবং এরপরেই বলে কিন্তু চার ছয় একদম মেরে উনি ধ ধ করে দেয় এবং তার একদম শেষ বলে কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণারই কিন্তু জয় হয়, অর্থাৎ টিম ডেভিডের উইকেটটাও তিনি একদম উকড়ে ফেলে দেন। তো এইভাবেই কিন্তু গুজরাট কুড়ি ওভারে একশো উনসত্তর রান দিয়ে আটটা উইকেট তুলে নেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ ওভার স্পেল তো আমাদের মোহাম্মদ সিরাজ, ডিএসপি মোহাম্মদ সিরাজের চার ওভারে মাত্র উনিশ রান দিয়ে তার পুরনো দলের বিপক্ষে কিন্তু তিনি তিনটে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন এবং তারপরে প্রসিদ্ধ কৃষ্ণা এখানে চার ওভারে ছাব্বিশ রান দিয়ে একটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। এখানে বলে রাখি প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু লাস্ট ওভারে ভালোই মার খেয়েছেন, কারণ তিন ওভারে তার দশ ছিল এবং চার ওভারে ছাব্বিশ, যদিও তার গুরুত্বপূর্ণ উইকেটটা তিনি একদম উখড়ে দেন টিম ডেভিডের। এবং তারপরে আরশাদ খান এখানে দুটো ওভার দিয়ে কিন্তু একটি উইকেট নিয়েছেন। এবং বন্ধুরা সাই কিশোর, আরেকজনের কথা এখানে অবশ্যই বলতে হবে, তিনি হচ্ছেন সাই কিশোর। এই সাই কিশোর ব্যক্তিরা কিন্তু বন্ধুরা গত সিজন বলুন এবং এই সিজনের শুরুতে বলুন না কেন অসাধারণ বল করছেন, লেফট হ্যান্ডই একটা আলাদাই উঁচু গতিতে নিয়ে আসেন। তাছাড়া খুব চালাক একটা বলার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তা সে কিন্তু যে স্পিন করা করে খুব বেশি এমন না, তিনি হচ্ছে প্রপার লেন্থে বল করেন, যেটা আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা করে থাকেন সেই লেন্থে কিন্তু অসাধারণ, যেটা যুবরাজ সিং করে আসতেন ওই লেন্থে কিন্তু বর্তমানে যেভাবে আকসার প্যাটেল করছেন সেইভাবেই কিন্তু সেই লেন্থে তিনি বল করেন। অর্থাৎ খুব চালাক বলার কিন্তু এনারা, যে এনারা বেশি স্পিনের দিকে যান না, এনারা হচ্ছে ব্যাটিংয়ের ব্যাটার কি করছে তার উপর খেয়াল করে কিন্তু বল করেন। এনারা এনারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইনিংস কিন্তু আমাদের করেছেন হচ্ছে চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন আমাদের সাই কিশোর। এখানে কিন্তু ভালো বল করেছেন বন্ধুরা। আর বন্ধুরা এখানে বলে রাখি বন্ধুরা, রাশিদ খানের যে কি হয়েছে কে জানে। রাশিদ খান একটা চ্যাম্পিয়ন স্পিনার, আমরা সবাই জানি। একসময় তো রাশিদ খানের দাবদাবা মানে আলাদাই ছিল, রাশিদ খানকে একসময় সবাই ভয় পেত। চার ওভারে চুয়ান্ন রান। ঠিক শুনছেন বন্ধুরা, চুয়ান্ন রান। বিগত ম্যাচগুলোতে মার খেয়েছেন, তাছাড়া বর্তমানে আপনি ইন্টারন্যাশনালও দেখুন তেমন কোনো ফর্মে নেই রাশিদ খান। এখানে চার ওভারে কিন্তু চুয়ান্ন রান দিয়ে একটি উইকেট নেননি। এখানে কিন্তু টিম ডেভিড সরি এখানে কিন্তু লিয়াম লিভিংস্টোন তাকে একদম ধুয়ে ছেড়েছে, কিন্তু ওখানে উনিশতম ওভারে কিন্তু ধুয়ে ছেড়েছে একদম। ওখানে আপনি আপনি এত বড় একজন স্পিনার হয়ে কি করে অত ভুল করতে পারেন বলুন? ওখানে কিন্তু আপনি ফুল টাচ দিচ্ছেন, যেটা যেটা তিনি ভালো খেলেন, অর্থাৎ লেগ সাইডে আপনি বারবার করে বল দিচ্ছেন, যেটা যেটা কিন্তু আমার লিয়াম লিভিংস্টোনের কিন্তু পাওয়ার হিটিং জোন, সেখানে আপনি বারবার করে বল দিচ্ছেন। আপনি আগের ভাবুন, আপনি পুরনো রাশিদ খান হয়ে ফিরে আসুন, তাহলে তাহলে হয়তো আপনি আরও ভালো খেলতে পারবেন। আপনি নিজের কথাটা ভাবুন যে আমি কি ছিলাম আগে আর এখন কি বল করছি, সেটা কিন্তু ভাবতে হবে বন্ধুরা। এখানে কিন্তু রাশিদ খান যে বল লেন্থে আগে বল করতেন, উনি আগে গুগলি করাতে দেখতেন, কিন্তু এখন তার বলে একদম ধারই দেখা যাচ্ছে না। বিশেষ করে তখন থেকে তার ইঞ্জুরি হয়েছে, তারপর থেকে কিন্তু রাশিদ খান একদম আউট অফ ফর্ম কিন্তু হয়ে গেছেন। তো বন্ধুরা এইভাবে কিন্তু গুজরাট কিন্তু একদম কুড়ি ওভারে একশো উনসত্তরে তো আটকে ফেলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে, এবং তারপরে ভেবেছিল যে ব্যাঙ্গালোরের ফ্যানরা যে এখানে কিছু কিছু না কিছু হলেও RCB এখানে জিততে পারে। RCB র ব্যাটিং লাইন আপ বিগত ম্যাচগুলোতে ভালো দেখা যাচ্ছিল, কিন্তু ভাই অত সোজা না, সব ম্যাচে আপনারা বোলিং দিয়ে জিততে পারবেন না বা ব্যাটিং দিয়ে জিততে পারবেন না। এখানে কিন্তু গুজরাট বন্ধুরা ভালো খেলে গেছে, অর্থাৎ গুজরাটের কিন্তু এখানে সাই সুদর্শন বন্ধুরা এখানে ছত্রিশ বলে উনপঞ্চাশ রান করেন, সাতটি চার ও একটি ছয় মারেন। এখানে বলে রাখি বন্ধুরা, সাই সুদর্শন এক রানের জন্য কিন্তু হাফ সেঞ্চুরি মিস করলেন। এখানে কিন্তু দুর্ভাগ্যবশত একটা গ্লাভসে লেগে তিনি আউট হয়ে যান জিতেশ শর্মার কাছে। তিনি স্কুপ মারতে গিয়েছিলেন, কিন্তু তিনি ভাগ্যবশত ওখানে আউট হয়ে যান। যদি তার ব্যাটে লাগতো তাহলে কিন্তু এটা ছয় নয়তো চার বেরিয়ে যেত। তো যাই হোক, তিনি কিন্তু বিগত ম্যাচগুলোতেও কিন্তু ভালো খেলছেন, গত দুটো ম্যাচেও কিন্তু তিনি ভালো খেলেছেন গুজরাটের হয়ে। এখানে কিন্তু তার নাম তেমনভাবে উঠছে না, আমি বুঝতে পারছি না কেন আন্ডাররেটেড হয়ে থাকছেন, কিন্তু তিনি কিন্তু শুরু শুরু দিয়ে কিন্তু গুজরাটকে কিন্তু ভালো একটা শুরু দিচ্ছেন। তো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেছেন সাই সুদর্শন। এবং shubmangill বন্ধুরা চোদ্দ বলে কিন্তু চোদ্দ রানই করেন, একটি ছয় একটি চার মারেন। সব দিন ভালো খেলতে পারবে কিনা এমন কোনো কথা নেই, যে কোনো দিন খারাপ হতেই পারে, তো কিছু বলার নেই। পরে বন্ধুরা জস বাটলার, অবশেষে গুজরাটের জন্য একটা ভালো খবর যে জস বাটলার ফর্মে ফিরেছেন। উনচল্লিশ বলে কিন্তু তিয়াত্তর রানের দুর্ধ্বংস ইনিংস খেলেন, পাঁচটি চার ছটা কিন্তু ছয় মারেন। এখানে বলে রাখি বন্ধুরা, জস বাটলার যে প্রথম দিক থেকে মারা শুরু করেছে এমন না, প্রথম দিক থেকে কিন্তু তিনি টিকে টিকে খেলেছেন, ধরে ধরে খেলেছেন, কিন্তু তার পরের পরের অর্থাৎ কুড়ি তিরিশ বল যখন তিনি খেলে ফেলেছেন তারপরে একদম আগুন আগুন স্ট্রাইক রেট হয়ে গেছেন তিনি। লাস্টে দুই তিন ওভারে তো তিনি একদম তার আসল রূপ দেখিয়ে দিয়েছেন, স্পিনে আসুক ফাস্ট বোলিং আসুক। দেখুন জস বাটলার এমন একটা ব্যাটার যে যদি টিকে খেলে না, তার তার সামনে আপনি তারপরে টিকে যাওয়ার পরে সেট হওয়ার পরে তার সামনে আপনি যে কোনো বলারকে নিয়ে আসুন, উনি খেলেই যাবে, ওনাকে আউট করা প্রচুর কষ্ট। আমরা দেখেছি সেটা গত বছর কিন্তু কলকাতার বিপক্ষে একাই ম্যাচটা বের করে দিয়েছিলেন, তো এই ম্যাচটাও কিন্তু একাই পুরো বের করে দিলেন। এখানে কিন্তু অসাধারণ দুর্ধ্বংস ইনিংস কিন্তু খেলেছেন জস বাটলার। আর শারফেন রাদারফোর্ড বন্ধুরা, এই প্লেয়ারটা কিন্তু কথা হয় না, কিন্তু শারফেন রাদারফোর্ড খুব ভালো একজন প্লেয়ার। আমরা দেখেছি গত সিজনেও কিন্তু তিনি কলকাতা তাকে পিক করেছিল, কিন্তু কলকাতা উইনিং একটা টিম ছিল বলে তাকে জায়গা দিতে পারেনি, কিন্তু এবার গুজরাট তাকে জায়গা দিচ্ছে এবং তাদের কিন্তু ভালো ফল কিন্তু করে দিচ্ছে। এখানে আঠারো বলে কিন্তু তিরিশ করেছে এবং একটি চার ও তিনটি কিন্তু গুরুত্বপূর্ণ ছয় এবং গুরুত্বপূর্ণ ইনিংসগুলো কিন্তু খেলছেন শারফেন রাদারফোর্ড। এবং রাদারফোর্ডের হাতে কিন্তু আলাদা একটা পাওয়ার হিটিং আছে, ক্যারিবিয়ান পাওয়ার আমরা সবাই জানি, আলাদাই তাদের একটা পাওয়ার হিটিং থাকে। আর বন্ধুরা এখানে RCB বলারদের কথা কি বলবো, RCB বলাররা সবাই আজকে ভালো মতনই মার খেয়েছেন, যদিও ভুবনেশ্বর কুমার চার ওভারে তেইশ রান দিয়েছেন, একটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন। আর তাছাড়া জস হাজারউডও মার খেয়েছেন, আপনার ইয়াস দয়ালও মার খেয়েছেন। রাসিক সালাম এখানে বলবো বন্ধুরা, রাসিক সালামকে কেন নেওয়ার দরকার ছিল? এখানে রজত পাটিদার এবং ম্যানেজমেন্ট কিন্তু বড় ভুল করেছে। এখানে সুরেশ শর্মাকে আপনারা আনতে পারতেন, আপনি কেন রাসিক সালামকে আনছেন? যে রাসিক সালাম কিন্তু প্রচণ্ড পরিমাণ মার খান, তার ইকোনমি প্রত্যেক বছরই কিন্তু হাই থাকে, সে রাসিক সালামকে কেন আপনারা মকা দিচ্ছেন? যে সুরেশ শর্মা আপনাদের কাছে একটা লেগ স্পিন থাকতে কেন বারবার করে রাসিক সালামকে খেলানো হচ্ছে বন্ধুরা? আর এখানে বলে রাখি যে কুণাল পান্ডিয়াকে কেন এত পরে আনা হলো? আপনি কলকাতার বিপক্ষে কিন্তু কুণাল পান্ডিয়াকে অনেক আগে এনেছিলেন, কিন্তু এই ম্যাচে কিন্তু আপনি অনেক পরে এনেছেন। এটা কিন্তু RCB র জন্য একটা খুবই খারাপ চাল আমি বলবো। এটা কিন্তু রজত পাটিদার তেমন ভালো এখানে আজকের ম্যাচটা কিন্তু ক্যাপ্টেন্সি করতে পারেননি, এখানে কিন্তু স্পিনদের উনি সঠিকভাবে কাজে লাগাতে পারেননি। অর্থাৎ স্পিন এখানে বলবো ম্যানেজমেন্টও তো স্পিন নেই তো কি করবে, ম্যানেজমেন্ট তো এখানে স্পিন দেয়নি RCB কে। তো যাই হোক, এইভাবেই কিন্তু গুজরাট সতেরো ওভার পাঁচ বলে কিন্তু একশো সত্তর রান করে ইজি পিজি ম্যাচটা জিতে যায় দুই উইকেটে বিনিমূল্যে। আর বন্ধুরা এইভাবেই কিন্তু গুজরাট একটা আলাদাই শক্তিশালী দল হিসেবে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে, বিশেষ করে তাদের বোলিং লাইন আপ বন্ধুরা। আর বন্ধুরা আজ আপনারা কি বলতে চান আজকের ম্যাচে, এই RCB এবং জিটির ম্যাচে আপনারা কি বলতে চান এবং আপনাদের কেমন লেগেছে এই ম্যাচটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেল আর বন্ধুরা চ্যানেলে নতুন হলে প্লিজ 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 অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। আর বন্ধুরা অবশ্যই করুন, কারণ ipl সম্বন্ধে আরো অনেক অনেক ভিডিও কিন্তু আসতে চলেছে বন্ধুরা। আর তাহলে বন্ধুরা আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricket দেখতে থাকুন। ধন্যবাদ।